নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি চাল কুমড়োর একটা অন্যরকম নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। চলো এটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন পুরনো সকল বন্ধুদের অনুরোধ রইল পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখার। তো দেখো, প্রথমে আমি চাল কুমড়োটাকে এইভাবে খোলাটা ছাড়িয়ে নিলাম, তারপরে মাঝ বরাবর কেটে নিচ্ছি। অনেক অনেকে বলে, অনেকে হয়তো চাল কুমড়ো মাঝখান দিয়ে কাটো, তবে ওইভাবে কাটবে না। ওটার নিয়ম হচ্ছে ওটা তার মানে বলি দেওয়া হচ্ছে। সবসময় কিন্তু চাল কুমড়ো এরকম লম্বাটে করে কেটে তারপরে এরকম কেটে নেবে। তো দেখো খোলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার ছাড় ছাড়ানো হয়ে গেছে। দেখো এটাকে অনেকে চাল কুমড়ো বলে, অনেকে আবার ছাঁচি কুমড়োও বলে। আমার বাপের বাড়িতে এটাকে চাল কুমড়ো নামে পরিচিত, চাল কুমড়ো না সরি ছাঁচি কুমড়ো নামে পরিচিত, আর শ্বশুর বাড়িতে এর নাম চাল কুমড়ো। তো যে নামে যে নামে ডাকে তাতেই সেটা কে কী নামে ডাকো আমাকে একটু কমেন্টে জানিও। তারপরে দেখো লবণ আর হলুদ দিয়ে চাল কুমড়োটাকে আমি বেশ ভাতে হাতে করে কচলে কচলে মেখে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো, কারণ যেতে চাল কুমড়োর যে জলটা থাকে সেটা যতটা সম্ভব বেরিয়ে আসে। কারণ চাল কুমড়োতে দেখবে একটা গন্ধ থাকে। এই হলুদ আর লবণ দিয়ে যদি এটাকে মাখিয়ে রাখো তাহলে কিন্তু চাল কুমড়োর যে গন্ধটা আছে সেটা অনেকটাই কমে যায়। তো চলো কিছুক্ষণ পর ফিরে এলাম, তাওয়াটা গরম করে নিয়েছি, বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজার অপেক্ষা করব। শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি সাদা জিরের ফোড়ন দিয়ে নেব। এর মধ্যে দেখো সর্ষে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় রেখেছি, ওটা খুঁজতে খুঁজতে আবার লঙ্কা পুড়ে যাওয়ার জোগাড়। তো যাই হোক, কিছুক্ষণ পর আমি সরিষাটা এদিক ওদিক করে, মানে সরিষা কৌটোতে ঢালা হয়নি, তো এবার কোথায় এনে রাখা হয়েছে সেটাও আমি খুঁজে পাচ্ছিলাম না। তো দেখো তারপরে বেশ খানিকটা আমি এখানে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে সরিষা দিয়ে দিলাম বেশ খানিকটা। তারপরে এই সাদা জিরে আর এই সরিষাটা ভাজার অপেক্ষা করব। যখন দেখব খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে যে চাল কুমড়োটা আছে সে কুচি করে রাখা সেটা আমি দিয়ে দেব। চাল কুমড়োটাকে তেলের মধ্যে দেখো পুরো চাল কুমড়োটা দিয়ে নিলাম। এরপর এই তেল আর লঙ্কা মানে চাল কুমড়োটাকে এই সব তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই সময় একটু লবণ কিন্তু দিয়ে দেবো। আচ্ছা, আগেই কিন্তু লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম, তাই এই সময় যখন লবণটা ব্যবহার করবে একটু বুঝে ব্যবহার করো, আর না হলে একটা কাজ করতে পারো যে চাল কুমড়োটা যখন মানে রেডি ভাজা হয়ে যাবে তখন লবণটা চেক করে কিন্তু লবণ দিতে পারো। তারপরে দেখো বেশ কিছুক্ষণ এটাকে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। তার মধ্যে দেখো দেখিয়ে দিলাম কতটা চাল কুমড়ো থেকে জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলে দেবো, ইউজ করবো না। তারপরে দেখো এইসবে চাল কুমড়োটাকে ঢেকে ঢেকে আমি ভাজতে শুরু করেছি। এই সময় একটু হলুদ দিয়ে দেবো, কালারটা কিন্তু অনেকটাই কম আছে। হলুদ আর একটুখানি জিরে ব্যবহার করছি, তোমরা জিরে গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে একটু গরম মশলা ব্যবহার কিন্তু করতে পারো।
আর জিরে গুঁড়োটা অপশনাল, তোমরা যদি ব্যবহার করতে চাও করো, না হলে না করো। তারপর দেখো খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। খুব সুন্দরভাবে এই চাল কুমড়োটা খুব সুন্দরভাবে ভাজি রেসিপিটা বেশ ভালো লাগে খেতে এভাবে ভাজলে। তারপর দেখো বেশ সুন্দরভাবে এটা কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল দেখো কালার মানে কালার চলে এসেছে। এবার এই সময় তুমি এখানে আমি এখানে নারকেলের কুঁড়া ব্যবহার করতে পারো, কিন্তু আমি নারকেল কুঁড়া যেহেতু আমার কাছে ছিল না, সেই জন্য যে রেডিমেড নারকেলের দুধ পাওয়া যায় সেটা আমার কাছে ছিল, সেটা দিয়ে আমি এই নারকেল চাল কুমড়োটা ভেজেছি। এতে কিন্তু এর টেস্টটা সুন্দর এসেছিলো। তোমরা তো কিন্তু এটা অপশনাল, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, কেউ যদি না চাও না ব্যবহার করতে পারো। এটা নারকেল তার পরিবর্তে নারকেল কোড়া ব্যবহার করতে পারো। বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর বেশ সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিলাম। চিনি অবশ্যই দেবে, তাতে চাল কুমড়োর স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। তা বেশ চাল কুমড়ো কিন্তু এবার আমার প্রায় রেডি। এবার এটাকে নামিয়ে পরিবেশন করব। আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সামনে আসবো। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে ও পাশে থাকার জন্য।